দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ মাত্র এক দশকে বিশ্বজুড়ে মুসলিম জনসংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় পঁয়ত্রিশ কোটিতে। পিইউ রিসার্চ সেন্টারের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, চলমান এই প্রবণতা অব্যাহত থাকলে আগামী পঁচিশ বছরের মধ্যে ভারত হবে বিশ্বের সর্ববৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ। দুই হাজার দশ সালে মুসলিমরা ছিল বিশ্বের জনসংখ্যার তেইশ দশমিক নয় শতাংশ। দুই হাজার বিশ সালে এসে তা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশে। এই বৃদ্ধির মূল কারণ হল মুসলিম সমাজে তুলনামূলকভাবে বেশি জন্মহার এবং গড় বয়স কম থাকা। বিশ্বজুড়ে মুসলিম নারীদের গড় সন্তান সংখ্যা যেখানে দুই দশমিক নয়, সেখানে অমুসলিম নারীদের ক্ষেত্রে এই সংখ্যাটা দুই দশমিক দুই। আর দুই হাজার বিশ সালে মুসলিমদের গড় বয়স ছিল চব্বিশ বছর, যা অন্যদের চেয়ে নয় বছর কম। ভারতের মুসলিম জনসংখ্যা গত এক দশকে বেড়েছে তিন দশমিক পাঁচ ছয় কোটির বেশি। দুই হাজার বিশ সালে এসে দেশটির পনেরো দশমিক দুই শতাংশ নাগরিক এখন মুসলিম। এদিকে খ্রিস্টানদের অনুপাতে কিছুটা পতন ঘটেছে। বৌদ্ধদের জনসংখ্যা কমেছে চীনের জন্মহার হ্রাসের কারণে। মুসলিমদের পর বিশ্বের সবচেয়ে বৃহৎ হার দেখা গেছে নাস্তিকদের মধ্যে, যাদের সংখ্যা বেড়ে হয়েছে এক দশমিক নয় বিলিয়ন।